হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ALAN SOLY পক্ষ থেকে আজকে সকলের সাথে আছি আমি মুন। আজকে আমি চলে এসেছি আমাদের একটা খুবই বড় স্টোরে, যেখানে আমাদের অনেকগুলো পাঞ্জাবি কালেকশন আছে এবং যেখান থেকে মেইনলি আমাদের ক্লায়েন্টরা দেখে দেখে প্রোডাক্ট চুজ করে নিয়ে যান। তো এখান থেকেই কিছু প্রিমিয়াম পাঞ্জাবি কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। যেমন এই কালেকশনগুলো কাফ হাতার মধ্যে খুবই প্রিমিয়াম কালেকশন। এই পাঞ্জাবিটা এখানে কাফ হাতার মধ্যে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নেক পোর্শন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এছাড়াও আপনারা এখানে যতগুলো পাঞ্জাবি দেখবেন সবগুলোতেই এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, স্ন্যাপ বাটন পেয়ে যাবেন এবং এইখানে পেয়ে যাবেন কাফ হাতা। কাফ হাতার মধ্যেও খুব সুন্দরভাবে প্রিমিয়াম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক তো থাকছেই। এছাড়াও এখানে আরো কিছু লাক্সারি প্রোডাক্ট আছে, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টগুলো, এগুলোর কালার এতটাই সোভার এবং টপ নচ। এখানে আপনারা যেই কাজগুলো দেখতে পাচ্ছেন, এখানের কাজগুলো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে, নেক পোর্শন এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে এবং সেলফ প্রিন্ট করা থাকছে ফেব্রিকের মধ্যে। আমাদের পাঞ্জাবির প্রতিটি ফেব্রিক ইম্পোর্টেড ফেব্রিক, অ্যাক্সেসরিজগুলো ইম্পোর্টেড এবং এছাড়াও আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রতিটি পাঞ্জাবিকে মেক করা হয়। এখানে বডি পার্টে খুব চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, এখানে রোলিং স্লিভস থাকছে। এছাড়াও এই সাইডে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো পাঞ্জাবি খোলা আছে, যেমন এই পাঞ্জাবি কালেকশনটা, এটা একেবারেই নিউ এসেছে। যারা হচ্ছে অন্যান্য কালেকশন থেকে একটু ভিন্ন কালেকশন খুঁজছেন তারা এই প্রোডাক্টটা নিয়ে নেবেন হোলসেলে। আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করে থাকি। আপনারা সর্বনিম্ন ত্রিশ পিস প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারছেন। ভিউয়ার্স, এই সেম পাঞ্জাবিটারই আরও একটি কালার অ্যাভেলেবেল আছে। সেম টাইপের পাঞ্জাবির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কালার ভ্যারিয়েশন রয়েছে, স্ন্যাপ বাটন আছে, কাফাতা ইউজ করা হয়েছে। এছাড়াও এই সাইডে বডি প্যাটার্নে ওয়ার্ক করা পাঞ্জাবি যারা খুঁজছেন সেটা আছে, যেমন এখানে বডি প্যাটার্নে খুব চমৎকারভাবে কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। বডিতে হ্যাভিলি এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, নেক পোর্শনে ওয়ার্ক করা থাকছে। এখানে কাফলিন হাতা ইউজ করা হয়েছে, যেটা আমাদের একেবারেই বরাবরের ডিমান্ড থাকে কাফলিন হাতাটা। এছাড়া এইদিকে আমি দেখতে পাচ্ছি খুবই খুবই লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটি সোভার কালারের মধ্যে থাকছে এই প্রোডাক্টটা। এখানে হ্যাভিলি এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, স্ন্যাপ বাটনটাও একটু ম্যাট টাইপের ফিনিশ দিচ্ছে এবং নেক পোর্শনে ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এটার পাচ্ছেন হচ্ছে কাফাতা। এখানে আরো একটি কাফাতার পাঞ্জাবি আছে, যেমন শোল্ডার পোর্শন গুলাতে কাজ রয়েছে। আমরা নর্মালি বডি প্যাটার্নে কাজ করে থাকি, তবে এই যে নিউ অ্যাডিশন গুলা, এগুলা একটু ভিন্ন টাইপের করে করা হয়েছে। শোল্ডার প্যাটার্নে কাজ দেওয়া আছে এবং এখানে যারা চান যে হোয়াইট কালারের পাঞ্জাবি নেবেন তারা এই পাঞ্জাবিগুলো নিয়ে নেবেন। এবং এখানে ইউজ করা হয়েছে কাফলিন হাতা, ফেব্রিকের মধ্যে সেলফ ওয়ার্ক করা থাকছে। এখানে নেক পোর্শনে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এখানে সাদার আরো একটি কালেকশন আছে কাফ হাতার মধ্যে। এর আগেরটা আমরা দেখিয়েছি কাফলিন হাতা, এটা হচ্ছে কাফ হাতার মধ্যে রয়েছে, প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই পাঞ্জাবিটা না দেখালেই নয়, এটা একেবারেই প্রিমিয়াম লাক্সারি কালেকশন, কারণ এটা ফেব্রিকটা এতটা লাইট ওয়েট এবং প্রিমিয়াম কোয়ালিটি। এখানে কাফলিন হাতা ইউজ করা হয়েছে।
ব্ল্যাক লাভার যারা আছেন, যারা ব্ল্যাক নিতে চান হোলসেলে, তারা অবশ্যই এই কালেকশনটা নিয়ে নেবেন। রোলিং স্লিভস এর মধ্যে এখানে জারি ওয়ার্ক করা আছে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে, খুব সুন্দরভাবে এটা ডিজাইনটা করা হয়েছে। এখানে স্ন্যাপ বাটনের এখানে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া আছে, সুইং এর টাইপের ফিনিশিং দেওয়া, এবং এগুলোর ফিনিশিং খুবই টপ নচ বলা যায়। এদিকে কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা, এটাও একেবারে নিউ আমি দেখছি। এখানে খুব সুন্দরভাবে গোল্ডেন টাইপের কাজ করা আছে এবং এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আছে দুটি কালার কন্ট্রাস্টের মধ্যে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই সাইডেও আমি দেখতে পাচ্ছি যে অনেক টাইপের প্রোডাক্ট আছে। এটা কাফাতার মধ্যে প্রোডাক্ট আমরা পেয়ে যাচ্ছি। এখানে আমরা খুবই চমৎকার একটি কালার কন্ট্রাস্টের মধ্যে পাঞ্জাবি পেয়ে যাচ্ছি। আপনারা প্রতিটি পাঞ্জাবিতে সাইজ পেয়ে যাবেন এম, এল এবং এক্সেল। ভিউয়ার্স, এখানে আরো একটি পাঞ্জাবি আছে, এটাও খুবই চমৎকার প্রিমিয়াম কালেকশন কাফাতার মধ্যে রয়েছে। আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ভিউয়ার্স, এটাও খুবই চমৎকার কালার কন্ট্রাস্টের মধ্যে আছে, হ্যাভিলি এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং এখানে সুইং এর ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন কতটা চমৎকার ভাবে দেওয়া আছে, এবং এখানে স্ন্যাপ বাটন গুলো ভিন্ন প্যাটার্নে আছে। এই সাইডে আরো অনেক অনেক পাঞ্জাবি আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কালার কন্ট্রাস্টের মধ্যে এখানে কালার কন্ট্রাস্টের মধ্যে অনেক অনেক পাঞ্জাবি ভ্যারিয়েশন আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে ALAN SOLY হেড অফিসে, এসে দেখে শুনে আপনার প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন। আজকে ভিডিও থাকছে এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ALAN SOLY-র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
ALAN SOLY.